আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফারাজ করিমের চাচি, সরি ফারাজ করিম, আমি আর এই কুত্তা লাল্লু, এই কুত্তা লাল্লু এর চাচি আম্মা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও শিক্ষার্থীবৃন্দু, জানি আপনারা কেউই ভালো নাই, কারণ ভালো থাকার কথা না। এই সময় আসলে আমরা যারা বড়লোক পার্সন আছি, ভিআইপি পার্সন আছি, তারা আপনাদের পাশে দাঁড়াতে পারছি না। এর একটাই কারণ, সেটা হলো পরিবারের চাপ, ফ্যামিলির চাপ। তো আমার এই কুত্তা লাল্লু সে একটা সময় আপনাদের পাশে দাঁড়াইছে এবং সকল প্রকার বন্যা বাতাস বিপদে আপদে যেভাবে হোক, ধার দেনা করে হোক, চুরির চোর বাটপারি করে হোক, বিকাশ নগদে হোক, যেভাবে হোক টাকা পয়সা আইনে আপনাদের সাহায্য সহযোগিতা করছে। কিন্তু এমত অবস্থায় আপনাদের শিক্ষার্থীদের পাশে, ছাত্রদের পাশে আমার এই কুত্তা লাল্লু দাঁড়াইতে পারতেছে না। এর জন্য সে আসলে অনুতপ্ত। আমি তার চাচি আম্মা হিসেবে আমিও খুব অনুতপ্ত ফিল করতেছি। আমার এই কুত্তা লাল্লুটাকে প্লিজ মাফ করে দেবেন, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। আমি তার চাচি আম্মা হিসেবে বলতেছি যে এই দুর এই দুর দুঃসময় আপনাদের পাশে আসলে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু তার ফ্যামিলির চাপ, তার বউ প্রেগনেন্ট, তার বাচ্চার হাগামুত পরিষ্কার করা লাগে, তার টয়লেট পরিষ্কার করা লাগে, তার বাথরুম পরিষ্কার করা, তার ঘর দুয়ার পোছা মাছা লাগে, আরও অনেক ঝামেলা টামেলা আছে। তার ফ্যামিলির কারণে সে আসলে আপনাদের পাশে এমত অবস্থায় দাঁড়াতে পারতেছে না। এছাড়া কিন্তু আরও অন্যান্য সকল অসুবিধা আপনাদের পাশে ছিল, কিন্তু সকল প্রকার ঝই ঝামেলায় আপনাদের পাশে কিন্তু ছিল। এমত অবস্থায় ফ্যামিলির প্রচুর প্রচুর চাপ। এ মাউগার কথা কও না কা, যে বন্যা বাতাস হয় এনে তুই বিকাশ নগদে টাহাই নিয়ে হেন দোন দেয় দেয় এখন তোর ফোনে মোর কথা বলা এক আলার পরে না সোরার সোরা মাউগার মাউগার। সরি, আসলে ভুল হয়েছে, মিস্টেক, স্লিপিং my mistake. আমি ওর চাচি আম্মা হিসেবে আমি আসলেই আন্তরিকভাবে দুঃখিত, শোক শোক প্রকাশ করতেছি। প্লিজ আমার এই কুত্তা লাল্লুটাকে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি তার চাচি আম্মা হিসেবে আপনাদের কাছে মামা মাপ চাই, ক্ষমা চাই আমার দেশবাসী ও ভাই বোনদের কাছে। প্লিজ আমার এই কুত্তাটা লাল্লুর জন্য দোয়া করবেন। সে ইনশাল্লাহ এই অবস্থায় আপনাদের পাশে দাঁড়াতে পারছে না, কিন্তু সামনে কোনো সমস্যা হলে নেক্সট ঠিকই আপনাদের পাশে দাঁড়াবে। আপনারা আমার কুত্তা লাল্লুকে পাশে পাবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সবার জন্য দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ।